বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আজকে শীতে একটা জমজমাট আয়োজন সকলের জন্য ইনশাল্লাহ। দেখেন একদম রেসারের বাচ্চাগুলা কি আমার আলহামদুলিল্লাহ সবগুলার পায়ের ট্যাগ লাগানো আছে। আমি একটু একটা কবুতরের ট্যাগটা একটু দেখাই দেই, তাহলে বুঝতে পারবেন। সবগুলা কবুতরের পায়ে নাম নাম্বার দিয়ে ট্যাগ লাগাই দিচ্ছি ইনশাল্লাহ। আর এখানে দুই জোড়া কবুতর আছে, হচ্ছিল এই যে সামনে এক জোড়াটা দুই পরের, আর বাদ বাকি সবই জিরো পরের। এখানে পাঁচ জোড়া বাচ্চা আছে, এক জোড়া মাক্সিপ আর সবগুলাই সবজি, একদম ডাবল বার ডাবল কেস্ট, একশো একশো। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখলে আপনাদের প্রাণ ভরে যাবে। এগুলো সব জনসন ব্লাড লাইনের, A to Z Johnson blood লাইনের, সব হাই রেঞ্জের কবুতর। তো যাদের এই শীতে উড়ানোর জন্য বাচ্চার প্রয়োজন তারা ইনশাল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক জোড়া নিলে দুই হাজার টাকা, আর পাঁচ জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে পরে দামটা একটু কম বেশি করে বলে দিব। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন কবুতরগুলো ইনশাল্লাহ সব এ টু জেড একশো একশো কোয়ালিটির কবুতর। হ্যাঁ, যেমন শেপ তেমন চোখ তেমন কালার কোয়ালিটি, সব জিরো পরের এগুলা। কিন্তু মাত্র এক জোড়া কবুতর আছে দুই পর, মানে এই বাচ্চার আগের বাতের আগের বাতের। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এক জোড়া বাচ্চা আছে শুধু মাক্সি, আর বাদ বাকি সব ব্লু রেসার। তো যারা নিতে চান আগ্রহী বন্ধুগণ ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমার ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, আমার mobile number zero one six zero eight double one five one double seven. আমি স্ক্রিনে তারপরেও দিয়ে দিব, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে কবুতরের বাচ্চাগুলো কালেকশন করবেন এই শীতের জন্য। আর যারা বেস্ট কোয়ালিটির রেসারের বাচ্চা খুঁজছেন তাদের জন্য আজকের এই ধামাকা আয়োজনটা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর সর্বোপরি কথা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। একদম সুস্থ সবল টনটনা ঝরঝরা সব বাচ্চা আলাদা হয়েছে আরও দশ দিন আগে। এক জোড়া বাচ্চা আছে, আমি আবারও বলছি, মাত্র এক পর দুই পর, আর সব জিরো পর। যাদের ভালো লাগবে, আমি জিরো পরের বাচ্চাগুলো আমি একটু দেখাই যে এখনো হলুদ পশম যায় নাই বাচ্চাগুলোর। হ্যাঁ, বাচ্চাগুলোর হলুদ পশম যায় নাই, হলুদ পশম যায় নাই। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একেবারে সুপার কোয়ালিটির সব বাচ্চা।